Hi guys, good morning. Misti Saha ব্লগে আজ অনেক দিন পর আমি ব্লগ করছি। তো আমি এখন এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমি এখন বসাচ্ছি এই দেখো ছোলা। তা ছোলা মানে বলে না চানা মশলা, চানা হবে, ছোলা ভাটোরা, ভাটোরা হবে না, রুটি হবে, জাস্ট ছোলা হবে। তো ছোলা এখন বসাচ্ছি। তো আজকে টিফিন হবে ছোলা আর রুটি, ছোলা দিয়ে ছোলা সবজি আর রুটি। তো যাই হোক, তোমরা যেটা মনে করো সেটাই। তো সকাল সকাল এখন উঠে গেছি ঘুম থেকে, একটু ফ্রেশ হয়ে গেছে মুখ টুক ধুয়ে। আর বাইরে ভালো কুয়াশা পড়েছে, মজা ভালো হবে, খেতে ভালো লাগবে এইটুকুই। তো চলো এটা বসিয়ে দিই, বসিয়ে দিই তোমাদের সাথে আসি। আর কি কি কাটবো তোমাদের সব দেখিয়ে দেবো, তো তোমরা সবাই ভিডিওর সাথে থেকো। হ্যাঁ গাইস, তো আমার কাটা হয়ে গেছে আলু টমেটো কাটা হয়ে গেছে। আর এখানে আছে মশলা, আদা রসুন লঙ্কা পেঁয়াজ। আর এই যে এখন সিটি মারবে ছোলা। তো আমি ততক্ষণ আমি আলু টালু ভেজে টেজে নিই, মশলা টশলা কষে নিই, ততক্ষণ এটা সিটি মারতে থাকুক, টাইম আছে এখনও। তো তোমরা ভিডিওর সাথে থেকো। এখন এই মশলা কষাচ্ছি, এরপরে দেবো চানাটা দিয়ে দেবো। এই যে ছোলা গরম, মানে পুরো একদম সিদ্ধ হয়ে গেছে, তো এখনই দিয়ে দেবো। তো তোমরা ভিডিওর সাথে থেকো। তো হয়ে গাইস দেখো, এটা হচ্ছে চানা মশলা পুরো রেডি হয়ে গেছে। এখন দেখো গরম গরম ধোয়া বেরাচ্ছে। তো এটা পুরো ফুল রেডি। তো এটা ঢেকে দিই, নালে গন্ধটা আছে যেটা সেটা একদম বেরিয়ে যাবে। তো চলো আমি এখন রুটি করি, আর তোমরা সবাই ভিডিওর সাথে দেখো। তো টাটা। আমার আটা মাখা কমপ্লিট, এবারে আমি রুটি করব। তো তোমরা সবাই ভিডিওর সাথে থেকো। গাইস, তো আমার রুটি আর চানা করা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখনো ঘুমোচ্ছে, কম্বল মুড়ি দিয়ে একবার টুকি করে দেখছে, আবার ঘুমোচ্ছে। আর ওইদিকে মা উঠে গেছে, মা মুখ টুক ধুয়ে এখন খাবার দাবারে হবে। আর ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি বাইরের অবস্থাটা কীরকম কুয়াশা। দেখো আকাশটা কীরকম কুয়াশা, মেঘলা হয়ে রয়েছে, হাওয়া দিচ্ছে। আর এদিকে আমি সব জামা কাপড় আজকে কাচা আমার কমপ্লিট। মেঘলা হয়েছে তা কি হয়েছে, আমি কাচি। তো চলো কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। মেঘলা মেঘলা আকাশ, দেখতেই পাচ্ছ আকাশটা কি অবস্থা। ভালো হাওয়া দিচ্ছে, ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো আমি এবার ভিতরে যাই, ঠান্ডাটা লেগে যাবে।
ওঠে মা, ওঠে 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 মা, উঁচু ওঠো। তো চলো এবারে ভিডিওর সাথে থেকো তোমরা। হ্যাঁ গাইস, তো এই যে আমার মেয়ে খাচ্ছে, এই যে দেখি পুচু আকরো মুখে দে। হুম, কেমন? এদিকে দেখা, কেমন হয়েছে? হুম। হ্যাঁ guys, good morning, good morning. তো আজকে আমি বানাচ্ছি হচ্ছে বিরিয়ানি। তো এখানে বেরেস্তা ভাজছি, দেখতেই পাচ্ছ। আর ওখানে আমি আলু এই দেখো আউচ বয়েল করে রেখে দিয়েছি, এখনো গরম পুরো, তো হচ্ছে এখন। তো এটা বেরেস্তাটা ভেজে নিই, তারপরে এখনো অনেক বাকি আছে, অনেক এ বাকি আছে। তো তোমাদের এক এক করে দেখাবো কি কি করছি না করছি, অল্প অল্প করে দেখাবো, যতটা পারবো ততটা করেই দেখাবো তোমাদের। চলো ভিডিওর সাথে থেকো তোমরা। এখন দেখো বিরিয়ানির মাংস এখন কষছে, তো এটা কষুক, ততক্ষণে আমি বাদ বাকি সব কাজ করে নেবো। আর এই যে হচ্ছে বেরেস্তা ভাজা, পেঁয়াজ ভাজা, আর এখানে আছে জায়ফল, জয়িত্রী, বড় এলাচের গুঁড়ো। এটাকে আমি ভালো করে টেলে গুঁড়ো করে নিয়েছি। তো এটা এখন যাবে ওর ভিতরে, মানে এর ভিতরে যাবে। তো চলো আমি এখন এটা দিয়ে দিই। এই দেখো, এটা একটা আলাদাই টেস্ট। তো এখন এটা একটু দিয়ে দিচ্ছি, এখন এটা আবার রেখে দিলাম। এটা যখন যখন এটা যখন আবার এ করব, একটু আস্তে করে নিই, ধিমা করে নিলে না মাংসটা না কষে যাবে, মানে পুড়ে যাবে নিচ দিয়ে। তাই এটাকে ঢেকে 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 একদম কষাবো, একদম ধিমে আঁচে কষাবো, না কষালে হবে না, একদম পুরো সফট হয়ে যাবে মাংসটা, মানে খেতে খুব সুন্দর লাগবে। একদম ধিমা আঁচে পুরো পাকাবো। তো এটা এখন কষুক, কষতে থাকুক, যখন নামাবো তোমাদেরকে দেখিয়ে দেবো যে নামিয়েছি। তো চলো, তা তোমরা সবাই ভিডিওর সাথে দেখো। এই যে রান্না হচ্ছে, দমে বসিয়ে দিয়েছে। এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, দুটো হাঁড়ি হয়েছে। তো করার কিছু নেই, কেন অনেকটা বিরিয়ানি তার জন্যই। তা হয়ে গেলে তোমাদেরকে ওপেন করে খুলে দেখাবো কেমন হয়েছে। অবশ্য করে তোমরা কমেন্টসে জানিও, আর অবশ্য করে একটা করে লাইক করে দিও। হ্যাঁ গাইস, আমার তো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ে খেতে বসে পড়েছে, এই দেখো বিরিয়ানি খাচ্ছে। তো আমার মাও বসেছে, এখন বিরিয়ানির এটা খুলবে। তা চলো তোমাদের দেখাই। আর এই দেখো বিরিয়ানি, এই দেখো, তো বিরিয়ানি করেছে। এই দেখো, আর এই যে মেয়ে খেতে বসে পড়েছে বিরিয়ানি দিয়ে। আর এই দেখো লেগ পিস, ওয়াও ওয়াও, দেখো দেখো, হুম, এই যে আলু,
কি মা বলো?
পেঁয়াজটা এ করো, পেঁয়াজটা সব দিক দিয়ে করো। চলো এবার খেতে আরম্ভ করি, খুব জোর খিদে পেয়েছে।